হবিগঞ্জে শেখ হাসিনা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা তাদের আট দফা দাবি আদায় না হওয়ায় ক্লাস বর্জন করে বিক্ষোভ করেছেন। তিন সেপ্টেম্বর বেলা বারোটা থেকে দুইটা পর্যন্ত তারা বিক্ষোভ করেন এবং অধ্যক্ষ সুনির্মল রায়ের পদত্যাগের জন্য তিন ঘন্টার সময়সীমা বেঁধে দেন। এ সময় শিক্ষার্থীরা তার অফিস কক্ষে তালা ঝুলিয়ে দেন। শিক্ষার্থীদের কাছ থেকে নামে বেনামে নানা ফি নেওয়া, নিয়মিত ক্লাস না হওয়া, অতিরিক্ত শিক্ষার্থী ভর্তিসহ কলেজটিতে নানা অনিয়ম ও দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ শিক্ষার্থীদের। এ বিষয়ে শেখ হাসিনা মেডিকেল কলেজের অধ্যক্ষ সুনির্মল রায় প্রথম আলোর সাথে কথা বলেন।
এগুলো ওরা তো বাহাত্তর ঘন্টা আছে, আমি চব্বিশ ঘন্টার মধ্যেই একাডেমিক কাউন্সিলে মিটিং করে আমি সেটা ওদের দাবি যেগুলো আমার হাতে আছে সেগুলো পূরণ করে দিচ্ছি। আর যেমন স্থায়ী ক্যাম্পাস, টিচার দেওয়া, এগুলো তো ধরেন মন্ত্রণালয়ের ব্যাপার, সেখানে মন্ত্রণালয়ে A D office, D G office, D G office আমি এইগুলো লিখছি এবং তাদের ইনফর্ম করছি যে এগুলো সময় সাপেক্ষ ব্যাপার।
গত রোববার শিক্ষার্থীরা কলেজ কর্তৃপক্ষকে আট দফা দাবি নিয়ে বারো ঘন্টার আলটিমেটাম দেন। হবিগঞ্জ আড়াইশো শয্যার জেলা হাসপাতাল ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলা অস্থায়ী ক্যাম্পাসে দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষ থেকে শেখ হাসিনা মেডিকেল কলেজের কার্যক্রম শুরু হয়। বর্তমানে এখানে শিক্ষার্থীর সংখ্যা সাড়ে তিনশো জন।